হ্যালো বন্ধুরা, বাড়ির রান্নায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি একদম কলকাতা রেস্টুরেন্ট স্টাইলের বিরিয়ানি। ঘরে সহজ উপকরণে তৈরি করে পাবেন অসাধারণ সুগন্ধ আর স্বাদ। তাহলে শুরু করা যাক। উপকরণ সাজানো সাজানোর অংশ। এখানে আমি মাংস নিয়েছি এক কেজির মতো। এখানে দেখুন মাংসের মধ্যে দিয়ে দিয়েছি টক দই, একটি বড় সাইজের পেঁয়াজ, আদা রসুন দুই চা চামচ, আর দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিলাম সামান্য তেল। দিয়ে আমি দেখুন ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে দেখুন আলুটাকে আমি প্রথমে ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি সামান্য কাঁটা চামচের সাহায্যে আমি একটু ফুটো ফুটো করে নিলাম, যাতে আলুটা ভালো করে ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। তার মধ্যে দিয়ে দিলাম ফুড কালার এক চা চামচ, আদা রসুন, আর দিচ্ছি একটু সামান্য মিঠা আতর, আর এক চা চামচের মতো দিলাম কেওড়া জল। এখানে আমি চাল নিয়ে নিচ্ছি বাসমতি চাল, দুই টিনের মতো আমি চাল নিয়ে নিয়েছি। চালটাকে প্রথমে আমি ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিলাম, নিয়ে আমি এক ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে দেখুন প্রেশার কুকারে আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে দেখুন তুলে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবারে এখানে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে সামান্য ঘি আর সাদা তেল, রিফাইন্ড অয়েল তেল দিয়ে এর মধ্যে দেখুন ঘি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো ভালো করে একটু লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, আমি এখানে ভেজে নিলাম যাতে আলুটা একটু সুন্দর সুগন্ধি বেরোয় আলুর মধ্যে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম মাংস। মাংসটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দেখুন হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি গোটা কিছু গরম মশলা, তেজপাতা, এলাচ, চার পাঁচটি এলাচ, দুটি দালচিনি আর ছ সাতটির মতো লবঙ্গ। দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়ে দিয়েছিলাম আদা রসুন, তারপর দিয়ে দিলাম চালটা, দিয়ে দিয়ে দিলাম নুন। দিয়ে ভালো করে দেখুন এখানে মাংসটাকে নেড়ে চেড়ে আমার হয়ে গেছে মাংসটা রান্না। একদম শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। দিয়ে এখানে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি ফুড কালার, তার মধ্যে দিয়ে দিয়েছি তিন চার ফোঁটার মতো মিঠা আতর। দিয়ে ভালো করে আমি ফেটিয়ে রেখে দিলাম। এখানে দেখুন হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি সামান্য নিচে ঘি, ঘিয়ে উপরে দিয়ে দিয়েছিলাম ভাত। দুই লেয়ারের মধ্যে আমি ভাতটাকে বানাবো বিরিয়ানিটাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো দেখুন দুধ দুধের যে মিশ্রণটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবারে মেন প্রসেস যেটা হচ্ছে সেটা হলো এই বিরিয়ানির মশলা। আমি কোনো রকমের সানরাইজ মশলা ইউজ করছি না, আমি এখানে হোমমেড বিরিয়ানির মশলা ইউজ করছি। আপনারা যদি চান আমি বিরিয়ানির মশলার রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, সেটা আপনি আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। এখানে দেখুন বেরেস্তা দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আলু। বিরিয়ানির মেন যেটা হচ্ছে সেটা হলো বিরিয়ানির মশলা। মশলাটা আপনারা চাইলে বাড়িতে ভালো করে বানাতে পারেন, আপনারা কেন দোকানের থেকে দোকানের কেনার থেকে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমি মাংসটা দিয়ে দিচ্ছি উপরে, দিয়ে সামান্য একটু তেল উপরে দিয়ে দিলাম। আমি এখানে তিন চার পাট করছি না, এখানে দুই পাটের মধ্যেই আমি শেষ করে দেব। এখানে দেখুন আর এক পাট আমি ভাত দিয়ে দিলাম। বিরিয়ানির মেন মশলা আবারও বলছি, মেন মশলা হচ্ছে বিরিয়ানির মশলা বাড়িতে বানাবেন, আপনারা বাজার থেকে কিনবেন না, আপনারা চাইলে বাড়িতেই বানাবেন, সেটাই সবথেকে বেটার হবে। এখানেই বিরিয়ানির সুগন্ধি আর কলকাতার স্টাইলের একদম দারুণ সুগন্ধি হয়েছিল। দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা উপরে কিছুটা ছড়িয়ে দিয়েছি, তার মধ্যে দিলাম সামান্য চিনি, যাতে মেজারমেন্টটা দারুণ আসে, দিয়ে দিয়েছিলাম। আপনারা যদি চিনি মিষ্টিটা চান তো দেবেন, নাহলে অ্যাভয়েড করতে পারেন। এখানে দেখুন দিয়ে আমি তার মধ্যে যে সামান্য তেলের ঝোলটা ছিল সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে বেরেস্তা সামান্য ছিল সেটা দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ আলু ভাজার যে তেলটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এখানে তিন চা চামচ আমি ঘি দিয়ে দিলাম। আর বিরিয়ানির মধ্যে ঘিটা অবশ্যই লাগবে, এটা দিতেই হবে। এখানে কেওড়া জল গোলাপ জল দুটি মিশ্রণ করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম, পাঁচ ছ চামচের মতো আমি দিয়ে দিলাম। আর সামান্য আমি ফুড কালার, সামান্য ফুড কালার আমি গোলাপ জলের মধ্যে গুলে নিয়েছিলাম, যাতে কালারটা দারুণ আসে। দুটো কালার আসলে দেখতে সুন্দর লাগে, দারুণ লাগে। কলকাতা স্টাইলের বানাতে চাইলে আপনারা এই প্রসেসে
তৈরি করুন। খুব হালকা আঁচে কুড়ি থেকে পঁচিশ মিনিট দমে রাখুন। ফাইনালি গরম গরম বিরিয়ানি পরিবেশন করুন। রায়তা, স্যালাড বা সিদ্ধ ডিমের সাথে দেখবেন একবারে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।